আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আরো একটি আইডি কার্ড ডিজাইন শিখব। আইডি কার্ড ডিজাইনের বেশ কিছু ভেরিয়েন্ট নিয়ে আমরা কাজ করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু এটার চাহিদা অনেক বেশি। তো চলুন আমরা এই কার্ডটা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখি। আর আপনারা আমি যেভাবে তৈরি করি হুবহু এভাবে তৈরি করে অবশ্যই আমাদের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপটাতে দিবেন, অর্থাৎ আমাদের যে প্র্যাকটিস গ্রুপটা রয়েছে সেখানে আপনারা দিলে আমরা আপনাদের এই ডিজাইনগুলো দেখে কোন কোন জায়গায় চেঞ্জ করতে হবে, মডিফাই করতে হবে ধরতে পারবো। এতে আপনাদের প্র্যাকটিসটাও হবে, অ্যাজ এ সেম টাইম আপনার ভুলগুলো শুধরাতে পারবেন। তো চলুন আমি সরাসরি চলে যাচ্ছি, হচ্ছে আমি ওপেন করতেছি নিউ, কন্ট্রোল এন দিবেন, কোনো নিউ ট্যাব ওপেন করতে চাইলে কন্ট্রোল এন দিয়ে আপনারা সরাসরি ওপেন করতে পারবেন। Two point one three by three point three nine inch হচ্ছে আমাদের এই আইডি কার্ডের সাইজ, আর হচ্ছে zero point one two five inch এটা হচ্ছে আমাদের ব্লিড আমরা নিলাম। আর আমরা এই দুইটা ডিজাইন যেহেতু করব, আমরা এই দুইটা ডিজাইনকে একটু চোখের সামনে রাখি আপনাদেরকে দেখানোর জন্য। এই দুইটাকে পাশে রাখলাম, একটু ছোট করি, সুন্দর করে দেখা যাবে। এবার একটু জুম ইন করি দেখানোর জন্য। পারফেক্ট, হালকা জুম আউট করে নিলাম। প্রথমে আমরা ফ্রন্ট পার্ট করব।
আসসালামু আজকের যে পার্টটা দেখবো সেটা খুব ইজি।
আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আরো একটি আইডি কার্ড ডিজাইন শিখব।
একটু ক্রিয়েটিভিটি দিলেই কিন্তু হয়।
আইডি কার্ড ডিজাইনের বেশ কিছু ভেরিয়েন্ট নিয়ে আমরা কাজ করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু এটার চাহিদা অনেক বেশি।
আমরা যেটা করি দেখেন, একটা শেপ নেই এরকম,
তো চলুন আমরা এই কার্ডটা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখি।
শিফট ধরে তারপর একটা শেপ নেই, বা শিফট না ধরেই যদি নেই একটু দেখেন কোনটা কোন মুভমেন্টে হয়।
আর আপনারা আমি যেভাবে তৈরি করি হুবহু এভাবে তৈরি করে অবশ্যই আমাদের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপটাতে দিবেন, অর্থাৎ আমাদের যে প্র্যাকটিস গ্রুপটা রয়েছে সেখানে আপনারা দিলে আমরা আপনাদের এই ডিজাইনগুলো দেখে কোন কোন জায়গায় চেঞ্জ করতে হবে, মডিফাই করতে হবে ধরতে পারবো।
এটা একটা সিলেক্ট করলাম, এটাকে হালকা একটু রোটেট করি, রোটেট করে এখানে বসাই, একটু বোঝার ট্রাই করেন। রোটেট করে হালকা বা আরেকটু রোটেট করি,
এতে আপনাদের প্র্যাকটিসটাও হবে, অ্যাজ এ সেম টাইম আপনার ভুলগুলো শুধরাতে পারবেন।
বসাই, বসানোর কাজ শেষ। হালকা উপরে নেই, আর একটু রোটেট করে বসানোর ট্রাই করি।
তো চলুন আমি সরাসরি চলে যাচ্ছি, হচ্ছে আমি ওপেন করতেছি নিউ, কন্ট্রোল এন দিবেন, কোনো নিউ ট্যাব ওপেন করতে চাইলে কন্ট্রোল এন দিয়ে আপনারা সরাসরি ওপেন করতে পারবেন।
আচ্ছা, হয়ে গেল কিন্তু এটা। অল্টার ক্লিক করে নিচে একটা কপি করি, শিফট অল্টার ক্লিক করে একটা কপি করলাম। এই copy কিন্তু এটাকে ব্যাকে পাঠিয়ে দিলাম, ব্যাক সাইডে।
Two point one three by three point three nine inch হচ্ছে আমাদের এই আইডি কার্ডের সাইজ, আর হচ্ছে zero point one two five inch এটা হচ্ছে আমাদের ব্লিড আমরা নিলাম।
এবার আইড্রপার ক্লিক দিয়ে এই কালারটা করে দিলাম। দুইটা এখন সেম হয়ে গেছে, কিন্তু এখন যদি আমি এটাকে একটু এইভাবে রোটেট করি,
আর আমরা এই দুইটা ডিজাইন যেহেতু করবো, আমরা এই দুইটা ডিজাইনকে একটু চোখের সামনে রাখি আপনাদেরকে দেখানোর জন্য।
শেপের কিন্তু একটা চেঞ্জ আসতেছে। দেখেন
শেপের একটা চেঞ্জ আসতেছে, আমি হালকা আরেকটু যদি রোটেট করি শেপের আরেকটু চেঞ্জ আসবে, সুন্দর করে দেখা যাবে।
এই দুইটাকে পাশে রাখলাম, একটু ছোট করি, মূলত এইভাবে এই শেপগুলো করা হয়।
এবার একটু জুম ইন করি দেখানোর জন্য।
এটা একটু অন্য শেপ ব্যবহার করা হয়েছে, তবে
শেপগুলো নর্মালি এভাবে করা হয়, জাস্ট আমি আপনাকে দেখানোর জন্য এই শেপটা একটু করলাম, হালকা একটু উপরে নেই।
পারফেক্ট। হালকা জুম আউট করে নিলাম।
প্রথমে আমরা ফ্রন্টস পার্ট করব, তারপর ব্যাক পার্ট খুব ইজি।
এই যে বরাবর দেখবেন এটা সেট হয়েছে কিনা।
প্রপার যখন হয়ে যাবে জাস্ট এনাফ।
আজকের যে পার্টটা দেখবো সেটা খুব ইজি।
এবার বাহিরের অংশগুলো কেটে দিব, বাহিরের অংশগুলো কেটে দিলে প্রপার সুন্দর দেখা যাবে।
জাস্ট একটু ক্রিয়েটিভিটি দিলেই কিন্তু হয়। আমরা যেটা করি দেখেন, কেটে দেই,
আমি বাহিরের অংশ একটা শেপ নেই এরকম, তাহলে কিন্তু হয়ে যাবে।
শিফট ধরে তারপর একটা শেপ নেই, বা শিফট না ধরেই যদি নেই একটু দেখেন কোনটা কোন মুভমেন্টটা হয়।
মানে জাস্ট আমি আপনাকে দেখানোর জন্য এটা করেছি, আচ্ছা আমি বাহির অংশটা কেটে দিব। এর আগে আপনাকে একটু দেখাই, এই দুটো অংশকে একটু দূরে নিয়ে রাখি।
এটা একটা সিলেক্ট করলাম, এটাকে হালকা একটু রোটেট করি, রোটেট করে এখানে বসাই, একটু বোঝার ট্রাই করেন।
এটা জাস্ট আমি শেপটা দেখানোর জন্য আপনাকে দেখলাম, বাট আমাদের কাজ শুরুর জন্য যেটা করতে হবে আমরা সেটাই করি নাই।
রোটেট করে হালকা বা আরেকটু রোটেট করি,
প্রথমত হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুলে যাব, এখান থেকে সুন্দর করে
বসাই, বসানোর কাজ শেষ। হালকা উপরে নেই, আর একটু রোটেট করে বসানো ট্রাই করি।
একটা কালার দিয়ে হোয়াইট কালার করে রাখবো সবসময়।
আচ্ছা, হয়ে গেল কিন্তু এটা।
দেন হয়ে গেল সিলেক্ট, সিলেক্ট থেকে অবজেক্ট পাথ, পাথ থেকে অফসেট পাথ, অফসেট পাথে মাইনাস zero point one two five inch, এবং এখান থেকে মাউসের ডান বাটন ক্লিক করে মেক গাইডে ক্লিক করব, কাজ কমপ্লিট।
অল্টার ক্লিক করে নিচে একটা কপি করি, শিফট অল্টার ক্লিক করে একটা কপি করলাম। এই কপি কিন্তু এটাকে ব্যাকে পাঠায় দিলাম, ব্যাক সাইডে। এবার আইড্রপার ক্লিক দিয়ে এই কালারটা করে দিলাম।
এবার এই দুইটাকে অল্টার ক্লিক করে এই পাশে নিয়ে যাব, শিফট অল্টার ক্লিক করে নেবেন যেন কোনো সমস্যা না হয়।
দুইটা এখন সেম হয়ে গেছে, কিন্তু এখন যদি আমি এটাকে একটু এইভাবে রোটেট করি,
দুইটাকে একসাথে সিলেক্ট, কন্ট্রোল টু দিয়ে লক, কাজ আমাদের মোটামুটি বেসিক শেষ।
শেপের কিন্তু একটা চেঞ্জ আসতেছে। দেখেন
এইবার এটাকে এনে এই জায়গা মতো পারফেক্টলি বসাবো, একটু জুম করব।
শেপের একটা চেঞ্জ আসতেছে। আমি হালকা আরেকটু যদি রোটেট করি, শেপের আরেকটু চেঞ্জ আসবে।
দেখেন এখন কেন এটা নিচে চলে গেছে, কারণ এই শেপ দুটাকে উপরে নিয়ে আসতে হবে। অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্ট, দুটা শেপকে ওই মাপ অনুযায়ী নিচে নিয়ে মানে উপরে নিয়ে আসবো।
মূলত এইভাবে এই শেপগুলো করা হয়, এটা একটু অন্য শেপ ব্যবহার করা হয়েছে, তবে শেপগুলো নর্মালি এইভাবে করা হয়।
কাজ আমাদের কমপ্লিটলি টোটালি কমপ্লিট হয়ে গেছে বেসিকটা।
জাস্ট আমি আপনাকে দেখানোর জন্য এই শেপটা একটু করলাম, হালকা একটু উপরে নেই, এই যে বরাবর দেখবেন সেট
এবার হচ্ছে আমরা যেটা করব, নিচের পার্ট যেটা এটা নিচের পার্ট হয়েছে কিনা প্রপার যখন হয়ে যাবে জাস্ট এনাফ। এবার বাহিরের অংশগুলো কেটে দিব।
রেক্ট্যাঙ্গেল টুল দিয়ে দিব,
বাহিরের অংশগুলো কেটে দিলে প্রপার সুন্দর দেখা যাবে।
এই কালারটা করে দেই,
আমি বাহিরের অংশ কেটে দেই, হয়ে গেল। এইবার আমরা ইলিপ টুল রেক্ট্যাঙ্গেল টুল নিব।
তাহলে কিন্তু হয়ে যাবে। মানে জাস্ট আমি আপনাকে দেখানোর জন্য এটা করেছি।
আচ্ছা, আমি বাহিরের অংশটা কেটে দিব।
সুন্দর করে ডিজাইনটা করব, হোয়াইট কালার করে দিলাম, যা আছে সব একসাথে সিলেক্ট।
এর আগে আপনাকে একটু দেখাই, এই দুটো অংশকে একটু দূরে নিয়ে রাখি। এটা জাস্ট আমি শেপটা দেখানোর জন্য আপনাকে দেখলাম, বাট আমাদের কাজ শুরুর জন্য যেটা করতে হবে আমরা সেটাই করি নাই।
তারপর হচ্ছে এখান থেকে শেপ বিল্ডার টুল, অল্টার ক্লিক করে বাহিরে যা আছে সব কেটে দিব,
প্রথমত হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুলে যাব, এখান থেকে সুন্দর করে এখানেও বাহিরে যা আছে একটা কালার দিয়ে হোয়াইট কালার করে রাখবো সবসময়।
সব।
সব কেটে দিলাম, এটাকে আমি একটু বাহিরে নিয়ে যাই।
দেন হয়ে গেল সিলেক্ট। সিলেক্ট থেকে দেখেন শেপ সুন্দর করে হয়ে গেছে, চমৎকার ভাবে কিন্তু Shape হয়ে গেছে।
অবজেক্ট পাথ, পাথ থেকে অফসেট পাথ, অফসেট পাথে মাইনাস zero point one two five inch.
এবং এখান থেকে মাউসের ডান বাটন ক্লিক করে মেক গাইডে ক্লিক করব, কাজ কমপ্লিট।
এবার যা আছে সেটাকে কন্ট্রোল টু দিয়ে আবার লক। এবার আরেকটা রেক্ট্যাঙ্গেল টুল, ওরা যেভাবে তৈরি করেছে যে সাইজে সেই সাইজ অনুযায়ী আমি একটা রেক্ট্যাঙ্গেল টুল তৈরি করলাম।
এবার এই দুইটাকে অল্টার ক্লিক করে এই পাশে নিয়ে যাব, শিফট অল্টার ক্লিক করে নেবেন যেন কোনো সমস্যা না হয়। দুইটাকে একসাথে সিলেক্ট, এখান থেকে মিডল অ্যালাইন করে দিলাম, হালকা একটু উপরে নিয়ে যাই, একটু জুম করব।
কন্ট্রোল টু দিয়ে লক, কাজ আমাদের মোটামুটি বেসিক শেষ। এইবার এটাকে এনে এই জায়গা মতো পারফেক্টলি বসাবো, একটু সুন্দর, মানে খুব বেশি উপরে নেওয়া দরকার নাই, মোটামুটি উপরে নিয়ে যাব।
দেখেন এখন কেন এটা নিচে চলে গেছে, কারণ এই শেপ দুটাকে উপরে নিয়ে আসতে হবে।
এইবার হচ্ছে এখান থেকে ক্লিক, একটু রোটেট করব সুন্দর দেখা যাওয়ার জন্য, নিচে নিয়ে মানে উপরে নিয়ে আসবো।
অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্ট, দুটো শেপকে ওই মাপ অনুযায়ী হয়ে গেল। ফিল কালার থাকবে, স্ট্রোক কালারও থাকবে একটা।
কাজ আমাদের কমপ্লিটলি টোটালি কমপ্লিট হয়ে গেছে বেসিকটা।
ওদের হোয়াইট কালার স্ট্রোক করেছে, আমরাও পরবর্তীতে হোয়াইট কালার করতে পারবো স্ট্রোক কালারটা।
এবার হচ্ছে আমরা যেটা করব, নিচের পার্ট যেটা, নিচের পার্টে
এই মুহূর্তে করলে সুন্দর দেখা যাবে না, তারপর আমি স্ট্রোক কালারটা হোয়াইটই করে দেই,
রেক্ট্যাঙ্গেল টুল দিয়ে দিব।
হোয়াইট করে দিলাম, এই কালারটা করে দেই। এবার মাউসের ডান বাটন ক্লিক করব, সরি এটা সিলেক্ট করব, সিলেক্ট করে রেক্ট্যাঙ্গেল টুল নিব, এক্সপান্ডে ক্লিক করব, ওকে করব, এক্সপান্ড হয়ে গেছে।
হয়ে গেল। এইবার আমরা ইলিপ টুল, অবজেক্টে যাব,
এবার এটার উপর একটা ক্লিক করব, মাউসের ডান বাটন ক্লিক করে আনগ্রুপ করব, আনগ্রুপ হয়ে গেল।
সুন্দর করে ডিজাইনটা করব, হোয়াইট কালার করে দিলাম, যা আছে শেপ হয়ে গেছে।
এটা একটা সব একসাথে সিলেক্ট, ফাইলে যাব, প্লেসে ক্লিক করব এবং আমরা আমাদের এখান থেকে একটা ছবি এনে এখানে অ্যাড করব।
তারপর হচ্ছে এখান থেকে শেপ বিল্ডার টুল অলটা ক্লিক করে বাহিরে যা আছে সব কেটে দিব।
আমি আমার একটা ছবি এনে অ্যাড করতে চাচ্ছি, এই যে একটা ছবি ব্যবহার করব এখানে, এখানেও বাহিরে যা আছে সব।
শিফট ক্লিক করে একটু বড় করে দিচ্ছি,
ছবির উপরে যে এই লেয়ারটা এটাকে আমরা অ্যারেঞ্জতে বিং টু ফ্রন্ট করব, ছবিটা যাবে নিচে।
সব কেটে দিলাম। এটাকে আমি একটু বাহিরে নিয়ে যাই,
দেখেন শেপ সুন্দর করে হয়ে গেছে। এবার শিফটে ক্লিক করব, দুইটাই একসাথে।
চমৎকার ভাবে কিন্তু শেপ হয়ে গেছে, মেক ক্লিপিং মাস্ক হয়ে গেছে।
এবার যা আছে সেটাকে কন্ট্রোল টু দিয়ে আবার লক।
বাইরে যে লেয়ারটা কিন্তু হোয়াইট কালার, আমার ছবির লেয়ারটা হোয়াইট কালার, যার জন্য খুব বাজে মানে বোঝা যাচ্ছে না, যার জন্য এই যে বাইরের যে শেপটা আছে, এই যে এখান থেকে মিডল লাইন করে দিলাম, হালকা একটু উপরে নিয়ে যাই, কারণ আমি এই যে দুইটা শেপ সাপোজ আমি আপনাকে একটু দেখাই, এই যে এটা, এটার কালারটা আমি চেঞ্জ করে দিয়ে অন্যটা কালার করে দেই, বোঝা যাওয়ার জন্য।
এবার আরেকটা রেক্ট্যাঙ্গেল টুল, ওরা যেভাবে তৈরি করেছে যেই সাইজে সেই সাইজ অনুযায়ী আমি একটা রেক্ট্যাঙ্গেল টুল তৈরি করলাম। এই যে এই শেপটা, এটার কালার যদি আমরা একটা কালার করে দেই তাহলে কিন্তু বেটার মনে হয়। একটু সুন্দর, মানে খুব বেশি উপরে নেওয়া দরকার নাই, মোটামুটি উপরে নিয়ে যাব। এইবার হচ্ছে এখান থেকে ক্লিক, একটু রোটেট করব সুন্দর দেখা যাওয়ার জন্য, হয়ে গেল। ফিল কালার থাকবে, স্ট্রোক কালারও থাকবে একটা।
সরি হয় নাই,
ওদের হোয়াইট কালার স্ট্রোক করেছে, আমরাও পরবর্তীতে হোয়াইট কালার করতে পারবো স্ট্রোক কালারটা।
মানে আমি এই ছবিটাকে যদি সরাই, আমি ওই কালারটার কথাই বলতে চাচ্ছিলাম,
এই মুহূর্তে করলে সুন্দর দেখা যাবে না, তারপর আমি স্ট্রোক কালারটা হোয়াইটই করে দেই, কন্ট্রোল জেড হোয়াইট করে দিলাম। ওই কালারটা আমি একটু সিলেক্ট করি। এবার মাউসে ডান বাটন ক্লিক করব, সরি এটা সিলেক্ট করব, সিলেক্ট করে অবজেক্টে যাব, এক্সপান্ডে ক্লিক করব, ওকে করব, এক্সপান্ড হয়ে গেছে।
বা আমি যদি এটাকে একটু ছোট করি তাহলে ওই কালারটা বোঝা যাবে, দেন ওই কালারটা এখন পিক করতে পারবো।
এবার এটার উপর একটা ক্লিক করব, মাউসে ডান বাটন ক্লিক করে আনগ্রুপ করব, আনগ্রুপ হয়ে গেল।
এবার ওই কালারটাকে আমি কি করি, অন্যটা কালার দিয়ে দিই।
এটা একটা শেপ হয়ে গেছে।
এইবার শিফট ক্লিক করে একটু বড় করে দেই,
ফাইলে যাব, প্লেসে ক্লিক করব এবং আমরা আমাদের এখান থেকে একটা ছবি এনে এখানে অ্যাড করব। আমি আমার একটা ছবি এনে অ্যাড করতে চাচ্ছি, জুম করে একটু বড় করি, কারণ ওখানে তাদের ছবিটা ছিল একরকম, আমার ছবিটা অন্যরকম।
বা একটু জুম করি, এই যে একটা ছবি ব্যবহার করব এখানে,
এবার এই দুইটাকে একসাথে সিলেক্ট, ছবির উপরে যে লেয়ারটা এটাকে আমরা অ্যারেঞ্জতে বিং টু ফ্রন্ট করব, ছবিটা যাবে নিচে,
শিফট ক্লিক করে একটু বড় করে দিচ্ছি। এই শেপটাকে বেস করে আমরা কি করব, অ্যালাইন করব, এই যে অ্যালাইন করে দিব, এই দিক থেকে মিডল অ্যালাইন করে দিব, মেক ক্লিপিং মাস্ক হয়ে গেছে।
এবার শিফটে ক্লিক করব, দুইটাই একসাথে পারফেক্ট একটা শেপের ভিতরে কিন্তু ছবিটা চলে গেছে। বাইরে যে লেয়ারটা কিন্তু হোয়াইট কালার, আমার ছবির লেয়ারটা হোয়াইট কালার, যার জন্য খুব বাজে মানে বোঝা যাচ্ছে না।
এবার যদি আমি এই ছবিটাকে কিছু চেঞ্জ করতে চাই তাহলে আমরা এখান থেকে সিলেকশন, এটাতে ক্লিক,
যার জন্য এই যে বাইরের যে শেপটা আছে, এই যে এই যে এই শেপটা, এটার কালার যদি আমরা একটা কালার করে দেই তাহলে কিন্তু বেটার মনে হয়।
যদি চাই যে এটাকে একটু বাম পাশে নিয়ে আসবো, জাস্ট হয়ে গেল। বা আমরা যদি চাই এটাকে বড় করব, চাইলে বড়ও করা যাবে।
কারণ আমি এই যে দুইটা শেপ, সাপোজ আমি আপনাকে একটু দেখাই, এই যে এটা, এটার কালারটা আমি চেঞ্জ করে দিয়ে অন্যটা কালার করে দেই, পারফেক্টলি হয়ে গেল ফ্রন্ট পার্টের কাজ।
এই যে এই যে ছবিটা বড় হয়ে গেল, না টোটালি বোঝা যাওয়ার জন্য। সরি হয় নাই,
এবার হচ্ছে নাম, ফোন নাম্বার, বারকোড এগুলো অ্যাড করে দিবেন, জাস্ট এনাফ হয়ে যাবে। তো আমি এখান থেকে নেম যেটা দেওয়ার দিয়ে দিচ্ছি।
মানে আমি এই ছবিটাকে যদি সরাই, আমি ওই কালারটার কথাই বলতে চাচ্ছিলাম, কন্ট্রোল জেড,
এগুলো আশা করি আপনারা বুঝবেন, এখন পারবেন। আর অন্যান্য ইনফরমেশন যেগুলো অ্যাড করার করে দিবেন তাহলে হবে। আমি আরেকটা আইডি কার্ড থেকে আমার এটা কপি পেস্ট করে নিয়ে আসি।
ওই কালারটা আমি একটু সিলেক্ট করি, বা আমি যদি এটাকে একটু ছোট করি তাহলে ওই কালারটা বোঝা যাবে।
যেমন এই যে আপনাদের গত তিনটা ক্লাস আগে যে আইডি কার্ড ডিজাইনটা করেছিলাম সেখান থেকে নেমটা নিয়ে আসলাম, পেস্ট।
দেন ওই কালারটা এখন পিক করতে পারবো।
এবার ওই কালারটাকে আমি কি করি, অন্য একটা কালার দিয়ে দিই।
আর হচ্ছে এখান থেকে এই যে ইনফরমেশনগুলো
এটা মূলত একটা প্রজেক্টের কাজেই, হ্যাঁ, জাস্ট আপনাদেরকে আমি দেখায় দিচ্ছি আর কি।
এইবার শিফট ক্লিক করে একটু বড় করে দেই। এইটাকে কি করব, ছোট করে নিব বা একটু জুম করি, জুম করে একটু বড় করি, একটু নিচে নিয়ে আসি।
তারপর হ্যাঁ, এবার কারণ ওখানে তাদের ছবিটা ছিল একরকম, আমার ছবিটা অন্যরকম। এবার এই দুইটাকে একসাথে সিলেক্ট, এই শেপটাকে বেস করে আমরা কি করব, অ্যালাইন করব।
কন্ট্রোল জেড, আমি একটু ভুল করেছি, আচ্ছা আমি এটাকে ডিলিট করে দেই। এখান থেকে যখন নিয়ে আসছি, কন্ট্রোল সি দিয়ে কপি করেছিলাম, এখানে এনে পেস্ট করেছি, কন্ট্রোল বি দিয়ে, বাট কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলে আর একটু বেটার হইতো।
এই যে অ্যালাইন করে দিব, এদিক থেকে মিডল অ্যালাইন করে দিব। পারফেক্ট একটা শেপের ভিতরে কিন্তু ছবিটা চলে গেছে।
এবার হচ্ছে আমি এটাকে ছোট করি যদি, এবার ঠিক আছে। এবার এটাকে একটু নিচে নিয়ে আসি,
এবার যদি আমি এই ছবিটাকে কিছু চেঞ্জ করতে চাই, তাহলে আমরা এখান থেকে সিলেকশন, এটাতে ক্লিক,
কিবোর্ডের কিগুলো ব্যবহার করে এবং এদিক থেকে মিডল অ্যালাইন করে দিলাম। যদি চাই যে এটাকে একটু বাম পাশে নিয়ে আসবো, জাস্ট হয়ে গেল।
শিফট অল্টার ক্লিক করে চারপাশ থেকে ছোট করে দিলাম। বা আমরা যদি চাই এটাকে বড় করব, চাইলে বড় করা যাবে।
জাস্ট পারফেক্ট। নেমটা এই যে,
মিডল অবস্থানে বসাবো এবং একটু নিচে নিয়ে আসি, এই যে ছবিটা বড় হয়ে গেল, পারফেক্ট। এবার হচ্ছে এখান থেকে একটা বারকোড তৈরি করে দিবেন, ফ্রন্ট পার্টের কাজ।
টোটালি পারফেক্টলি হয়ে গেল কিউআর কোড বা বারকোড যেভাবে তৈরি করা হয় ওটা বারকোড এগুলো অ্যাড করে দিবেন, জাস্ট এনাফ হয়ে যাবে।
এবার হচ্ছে নাম, ফোন নাম্বার, আপনাদেরকে আমি বারকোড তৈরি করাটা আগেও শিখিয়েছিলাম, কিউআর কোড এন্ড বারকোড তৈরি করাটা ঠিক একইভাবে করে নেবেন।
তো আমি এখান থেকে নেম যেটা দেওয়ার দিয়ে দিচ্ছি, এগুলো আশা করি আপনারা বুঝবেন, এখন পারবেন।
আমাদের ফ্রন্ট পার্টের কাজ শেষ, এবার আসে ব্যাক পার্ট।
আর অন্যান্য ইনফরমেশন যেগুলো অ্যাড করার করে দিবেন, তাহলে হবে।
ব্যাক পার্ট আরো ইজি।
আমি আরেকটা আইডি কার্ড থেকে আমার এটা কপি পেস্ট করে নিয়ে আসি।
এই শেপটা এখানে ব্যবহার করবেন, জাস্ট টার্ম এন্ড কন্ডিশনগুলো অ্যাড করে দিলেই ফাইনালি কমপ্লিট।
যেমন এই যে আপনাদের গত তিনটা ক্লাস আগে যে আইডি কার্ড ডিজাইনটা করেছিলাম সেখান থেকে নেমটা নিয়ে আসলাম, পেস্ট, আর হচ্ছে এখান থেকে এই যে ইনফরমেশনগুলো এটা মূলত একটা প্রজেক্টের কাজেই।
এরকম শেপ আমি এই এটাকে ওদের মতো না করে আমাদের মতো যদি একটু করি করতে পারি, আমাদের মতো ক্রিয়েটিভ আমরা করব। কন্ট্রোল অল্টার টু দিয়ে সবকিছু লক ছিল, এটাকে আনলক করলাম।
হ্যাঁ, জাস্ট আপনাদেরকে আমি দেখায় দিচ্ছি আর কি।
এই যে দুইটা শেপ আমি এই শেপগুলো রেখে বাকিগুলো লক করে দিচ্ছি।
এইটাকে কি করব, ছোট করে নিব।
এই যে দুইটা শেপ, এই দুইটা শেপ কি করব, অল্টার ক্লিক করে একটু কপি করে নিচে নিয়ে আসছি, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, একটু বুঝেন।
তারপর হ্যাঁ এবার একটু নিচে নিয়ে আসি, কন্ট্রোল জেড, আমি একটু ভুল করেছি, আচ্ছা আমি এটাকে ডিলিট করে দেই।
জি দিয়ে গ্রুপ করার পর এখানে দুইটা অপশনে ব্যবহার করব।
এখান থেকে যখন নিয়ে আসছি, কন্ট্রোল সি দিয়ে কপি করেছিলাম, এখানে এনে পেস্ট করেছি, কন্ট্রোল বি দিয়ে, বাট কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলে আর একটু বেটার হইতো।
এটাকে আমরা একটু অ্যারেঞ্জ, সরি ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট, প্রিভিউটা অন করে একটু দেখি রিফ্লেক্ট করলে কেমন দেখায়, হরিজন্টালি রিফ্লেক্ট করব।
এবার হচ্ছে আমি এটাকে ছোট করি যদি, এবার ঠিক আছে। এবার এটাকে একটু নিচে নিয়ে আসি,
ওকে, এটা আমরা এখানে একটু বসাই এবং এদিক থেকে মিডল অ্যালাইন করে দিলাম।
কিবোর্ডের কিগুলো ব্যবহার করে
এখানে না, এটা বসবে এই নিচের এই পার্টে।
শিফট অল্টার ক্লিক করে চারপাশ থেকে ছোট করে দিলাম,
এই পার্টে একটু বসিয়ে দিলাম, নিচের এই পার্টে।
Just perfect.
এবার আমরা অল্টার ক্লিক করে আবার
নেমটা মিডল অবস্থানে বসাবো এবং একটু নিচে নিয়ে আসি,
ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট,
এবার একটু রিফ্লেক্ট হয়েছে, এবার হচ্ছে এখান থেকে এটা বারকোড তৈরি করে দিবেন, বা এটা আপনি এভাবে যদি না বসান তাহলে এখান থেকে আরেকটা রিফ্লেক্ট করতে পারি,
পারফেক্ট, ওকে ক্লিক করি। এবার একটু এখান থেকে বসাই কিউআর কোড বা বারকোড যেভাবে তৈরি করা হয় ওটা আপনাদেরকে আমি বারকোড তৈরি করাটা আগেও শিখিয়েছিলাম, Q R code and barcode তৈরি করাটা ঠিক একইভাবে করে নেবেন।
reflect আমরা এই ভার্টিক্যালি রিফ্লেক্ট করি, এভাবে বসান, Okay, সুন্দর করে প্রপার ওয়েতে বসিয়ে দিলাম।
আমাদের ফ্রন্ট পার্টের কাজ শেষ, এবার আসে back part. Back part আরো ইজি। এই শেপটা এখানে ব্যবহার করবেন, জাস্ট টার্ম এন্ড কন্ডিশনগুলো অ্যাড করে দিলেই ফাইনালি কমপ্লিট।
ওদের মতোই সব করতে হবে ব্যাপারটা এমন না, এই যে এখন কিন্তু প্রপারলি সব হয়ে গেছে।
এরকম শেপ আমি এই এটাকে ওদের মতো না করে আমাদের মতো যদি একটু করি করতে পারি, আমাদের মতো ক্রিয়েটিভ আমরা করব।
সরি, কন্ট্রোল জেড।
কন্ট্রোল অল্টার টু দিয়ে সবকিছু লক ছিল, এটাকে আনলক করলাম।
এই যে এই শেপটা, এটাকে একটা কপি করে বাইরে রাখলাম,
এই যে দুইটা শেপ আমি এই শেপগুলো রেখে বাকিগুলো লক করে দিচ্ছি।
এবার এগুলো সব কন্ট্রোল টু দিয়ে লক করে ফেললাম, প্রপার হয়ে গেছে। এবার আমরা কি করব, এই শেপটা সুন্দর করে এটাকে আমরা অ্যারেঞ্জ থেকে বিং টু ফ্রন্ট করি,
এই যে দুইটা শেপ, এই দুইটা শেপ কি করব, অল্টার ক্লিক করে একটু কপি করে নিচে নিয়ে আসছি, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম।
একটু বুঝেন।
এবার এখানে যা আছে সব সিলেক্ট, শেপ বিল্ডার টুল ক্লিক, অল্টার দিয়ে এটা বাদ, এই অংশটা বাদ, উপরে যেটা আছে সেটা বাদ দিয়ে দিব।
জি দিয়ে গ্রুপ করার পর এখানে দুইটা অপশনে ব্যবহার করব। এটাকে আমরা একটু অ্যারেঞ্জ, সরি ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট, প্রিভিউটা অন করে একটু দেখি রিফ্লেক্ট করলে কেমন দেখায়।
কন্ট্রোল জেড,
হরিজন্টালি রিফ্লেক্ট করব, ওকে। এই যে উপরে শেপটা বাদ দিয়ে দিব, এটা আমরা এখানে একটু বসাই, প্রপার কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে।
একটু দেখি, যে দেখেন এখানে না, এটা বসবে এই নিচের এই পার্টে,
এবার আপনি এখান থেকে টার্ম এন্ড কন্ডিশন ইত্যাদি ইত্যাদি লিখেন, কোনো সমস্যা না।
এই পার্টে একটু বসিয়ে দিলাম নিচের এই পার্টে।
আমি এখান থেকে এটা পেস্ট করলাম, এখান থেকে অ্যাড করলাম এবং আমাদেরকে যে কোম্পানি যে ইনফরমেশন দিয়েছে, যেমন টার্ম এন্ড কন্ডিশন লিখি, এবার একটু রিফ্লেক্ট হয়েছে, ওকে ক্লিক করি।
এবার আমরা অল্টার ক্লিক করে আবার ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট আমার নামের পরিবর্তে টার্ম এন্ড কন্ডিশন অ্যাড করে দিব,
এবার একটু এখান থেকে বসাই, বা এটা আপনি এভাবে যদি না বসান তাহলে এখান থেকে আরেকটা রিফ্লেক্ট করতে পারি, তাইলেই তো কমপ্লিট।
মিডল অ্যালাইন হয়ে গেল। এবার টার্ম এন্ড কন্ডিশন গুলো দিয়ে দেই,
টার্ম এন্ড কন্ডিশন কি কি দিয়েছিল সেগুলো একটু নেই, এগুলো হচ্ছে তাদের টার্ম এন্ড কন্ডিশন, সুন্দর করে প্রপার ওয়েতে বসিয়ে দিলাম।
রিফ্লেক্ট আমরা এই ভার্টিক্যালি রিফ্লেক্ট করি, এভাবে বসান, ওকে। আমি একটু ছোট ছোট করে লিখে দিই,
ওদের মতোই সব করতে হবে ব্যাপারটা এমন না। এই যে এখন কিন্তু প্রপারলি সব হয়ে গেছে।
এখান থেকে ছোট ছোট করে নিয়ে যাচ্ছি যেন ওখানে আমার আর
সরি, কন্ট্রোল জেড, হ্যারাসমেন্ট ফেস করতে না হয়। এই যে এই শেপটা, এটাকে একটা কপি করে বাইরে রাখলাম।
সাপোজ এতটুকুই টার্ম এন্ড কন্ডিশন।
এবার এগুলো সব কন্ট্রোল টু দিয়ে লক করে ফেললাম, প্রপার হয়ে গেছে।
এবার কি করি, টার্ম এন্ড কন্ডিশন খুব ভালো কথা, অল্টার ক্লিক করে একটু ছোট করে দেই, ক্যারেক্টারে যাই, এখান থেকে ছোট করে দিলাম, বোল্ড থেকে রেগুলার করে দেই, এটার উপর ডাবল ক্লিক করি।
এবার আমরা কি করব, এই শেপটা সুন্দর করে এটাকে আমরা অ্যারেঞ্জ থেকে বিং টু ফন্ট করি, এবার এখানে যা আছে সব সিলেক্ট পেস্ট করে দেই আমাদের টার্ম এন্ড কন্ডিশনগুলি।
কন্ট্রোল এ কন্ট্রোল বি দিয়ে শেপ বিল্ডার টুল click,
Alter দিয়ে এটা বাদ, এই অংশটা বাদ, উপরে যেটা আছে সেটা বাদ দিয়ে দিব,
এটা সেভেন বাই এইট ফিটি করে দিবেন, অ্যালাইনের দিকে মিডল অ্যালাইন করে দিব, কন্ট্রোল জেড,
এদিক থেকে এটাকে এরকম করে middle align, just term and condition গুলো টোটালি কমপ্লিট।
এই যে উপরে শেপটা বাদ দিয়ে দিব।
একটু দেখি যে দেখেন প্রপার কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে।
এরপর হচ্ছে যে নিচে জয়েন এক্সপায়ার ডেট এগুলো লিখে দিবেন, শেষ
এবার আপনি এখান থেকে টার্ম এন্ড কন্ডিশন ইত্যাদি ইত্যাদি লিখেন, কোনো সমস্যা না।
হয়ে গেল। কিন্তু আমি এই দুটো ডিজাইনই কি করে দিচ্ছি, ডিলিট করে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে এখান থেকে একটু দেখাই।
আমি এখান থেকে এটা পেস্ট করলাম, এখান থেকে অ্যাড করলাম এবং আমাদেরকে যে কোম্পানি যে ইনফরমেশন দিয়েছে, যেমন টার্ম এন্ড কন্ডিশন লিখি, প্রথমত হচ্ছে আপনি এভাবে সেভ করবেন, আমার নামের পরিবর্তে টার্ম এন্ড কন্ডিশন অ্যাড করে দিব,
দেখেন খুব চমৎকার হয়েছে। আমি যদি এটাকে সেভ করি, আমি দিলাম I D card two,
middle align হয়ে গেল।
আমি ডাউনলোডে সেভ করতেছি সেটা,
এবার টার্ম এন্ড কন্ডিশন গুলো দিয়ে দেই, তাইলেই তো কমপ্লিট। টার্ম এন্ড কন্ডিশন কি কি দিয়েছিল মানে আইডি কার্ড, এটা হচ্ছে ফ্রি, সাপোজ এই নামে সেভ করলাম, হয়ে গেল।
সেগুলো একটু নেই। এগুলো হচ্ছে তাদের টার্ম এন্ড কন্ডিশন
এটা হচ্ছে এআই ফাইল সেভ করেছি।
আমি একটু ছোট ছোট করে লিখে দিই,
এবার যদি আমি এইখান থেকে ফাইলে যাব, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ এ ক্লিক করব, যেন ওখানে আমার আর harassment face করতে না হয়।
এখান থেকে ছোট ছোট করে নিয়ে যাচ্ছি, I D card three use artboard দিয়ে পিএনজিতে সেভ করবেন।
এবং অন্যান্য মোডে কিভাবে সেভ করবেন সেটা আপনাদেরকে শিখিয়েছি, আপনি আর অন্যান্য মোডেও চাইলে সেভ করতে পারবেন।
সাপোজ এতটুকুই টার্ম এন্ড কন্ডিশন। এবার কি করি, টার্ম এন্ড কন্ডিশন খুব ভালো কথা, অল্টার ক্লিক করে একটু ছোট করে দেই,
ওকেতে ক্লিক করব, সেভ হয়ে যাবে। এবার এই ডিজাইনটা কেমন হয়েছে সেটা একটু দেখি, চলুন।
ক্যারেক্টারে যাই, এখান থেকে ছোট করে দিলাম, বোল্ড থেকে রেগুলার করে দিয়েছিলাম।
সেটা যদি একটু দেখতে চাই কেমনে দেখব, ডাউনলোড অপশনে সেভ করে
এই হচ্ছে আমাদের আইডি কার্ড, যেটাই মাত্র তৈরি করেছি।
এটার উপর ডাবল ক্লিক করি,
কন্ট্রোল এ কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দেই আমাদের টার্ম এন্ড কন্ডিশনগুলি সুন্দর করে।
দেখেন চমৎকার হয়েছে কিন্তু। উপরে লোগোটা দিলেই হয়ে যেত এটা সেভেন বাই এইট ফিটি করে দিবেন।
আর এখানে বারকোড কিন্তু আপনারা পারেন, এই জন্য দেই নাই। চমৎকার হয়েছে। সরি, এই যে আইডি কার্ড, একেবারে excellent I D card.
অ্যালাইনের দিকে মিডল অ্যালাইন করে দিব, এদিক থেকে এটাকে এরকম করে middle align.
Just term and কন্ডিশনগুলো টোটালি কমপ্লিট।
So আপনারা এইভাবে প্র্যাকটিস করেন, আমি আপনাদেরকে জাস্ট মানে point to the point যেগুলো সেগুলো গুরুত্ব দিয়ে দেখাচ্ছি।
এরপর হচ্ছে যে নিচে join expire date এগুলো লিখে দিবেন, শেষ
হয়ে গেল কিন্তু।
তো আপনারা এভাবে প্র্যাকটিস করবেন।
আমি দুইটা ডিজাইনই কি করে দিচ্ছি, ডিলিট করে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে এখান থেকে একটু দেখাই।
আপনারা যখন প্র্যাকটিস করবেন ফুললি প্র্যাকটিস করবেন সম্পূর্ণটা সুন্দর করে।
দেখেন
তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।
খুব চমৎকার হয়েছে। আমি যদি এটাকে সেভ করি, প্রথমত হচ্ছে আপনি এভাবে সেভ করবেন।
আর নিচে ডিসক্রিপশনে আমাদের গ্রুপের লিঙ্ক, পেজের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক এভরিথিং দেওয়া আছে। আমাদের আরো দুইটা চ্যানেল আছে, ওগুলোতেও আমরা গ্রাফিক ডিজাইন এবং অন্যান্য সেক্টরের গুরুত্বপূর্ণ টিপ এন্ড ট্রিক্স নিয়ে কথা বলবো।
আমি দিলাম আইডি কার্ড টু, আমি ডাউনলোডে সেভ করতেছি সেটা,
দুইটা চ্যানেল, আরো তিনটা চ্যানেল, সবগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে বিষয়ে কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন।
মানে আইডি কার্ড এটা হচ্ছে থ্রি, সাপোজ এই নামে সেভ করলাম, হয়ে গেল।
আজকের ভিডিও থেকে কি কি শিখতে পেরেছেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি।
এটা হচ্ছে এআই ফাইল সেভ করেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবার যদি আমি এইখান থেকে ফাইলে যাব, ফাইল থেকে export, export as a click করব, I D card three use artboard দিয়ে পিএনজি তে সেভ করবেন। এবং অন্যান্য মোডে কিভাবে সেভ করবেন সেটা আপনাদেরকে শিখিয়েছি, আপনি আর অন্যান্য মোডেও চাইলে সেভ করতে পারবেন। ওকেতে ক্লিক করব, সেভ হয়ে যাবে। এবার এই ডিজাইনটা কেমন হয়েছে সেটা একটু দেখি, চলুন। সেটা যদি একটু দেখতে চাই কেমনে দেখব, ডাউনলোড অপশনে সেভ করেছিলাম। এই হচ্ছে আমাদের আইডি কার্ড, যেটাই মাত্র তৈরি করেছি। দেখেন চমৎকার হয়েছে কিন্তু, উপরে লোগোটা দিলেই হয়ে যেত সুন্দর করে। আর এখানে বারকোড কিন্তু আপনারা পারেন এই জন্য দেই নাই। চমৎকার হয়েছে। সরি, এই যে আইডি কার্ড, একেবারে এক্সেলেন্ট আইডি কার্ড। সো আপনারা এইভাবে প্র্যাকটিস করেন। আমি আপনাদেরকে জাস্ট মানে পয়েন্ট টু the point যেগুলো সেগুলোকে গুরুত্ব দিয়ে দেখাচ্ছি। তো আপনারা এভাবে প্র্যাকটিস করবেন। আপনারা যখন প্র্যাকটিস করবেন ফুললি প্র্যাকটিস করবেন সম্পূর্ণটা সুন্দর করে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আর নিচে ডিসক্রিপশনে আমাদের গ্রুপের লিঙ্ক, পেজের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক এভরিথিং দেওয়া আছে। আমাদের আরো দুইটা চ্যানেল আছে, ওগুলোতেও আমরা গ্রাফিক ডিজাইন এবং অন্যান্য সেক্টরের গুরুত্বপূর্ণ টিপ অ্যান্ড ট্রিক্স নিয়ে কথা বলবো। দুইটা চ্যানেল, আরো তিনটা চ্যানেল, সবগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে বিষয়ে কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন। আজকের ভিডিও থেকে কি কি শিখতে পেরেছেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।